বর্তমান প্রেক্ষাপট নিয়ে কিছু কথা বলবো। সেটা হলো, কারণ আমরা যারা প্রবাসে আছি তারা সবাই তার ফ্যামিলি নিয়ে খুবই চিন্তার মধ্যে দিন যাচ্ছে। কারণ আজকে প্রায় চার দিন হলো, তিন দিন হলো কোনোভাবেই ফ্যামিলির সাথে যোগাযোগ করা যাচ্ছে না। এই বিষয়টা আসলে খুবই দুঃখজনক, কারণ সবাই সবার ফ্যামিলিকে খুব ভালোবাসে এবং যারা প্রবাসী অনেক দূরে আছে তারা চায় যে তাদের খোঁজ খবর নেওয়ার জন্য। আর বর্তমান বাংলাদেশের পরিস্থিতি মোটেও ভালো না, কারণ এখন বাংলাদেশের ভিতরে কি হচ্ছে সেটা কোনোভাবেই জানা সম্ভব না। তো যাই হোক, আজকে সারাদিনে কিছু নিউজ পেপার দেখলাম, সেটা বিবিসি বাংলা। সেখানে দেখলাম যে আজকে সারাদিনে দশ জনের দশজন মৃত্যুবরণ করেছে এবং আজকেও ব্যাপকভাবে সংঘাত হয়েছে। বাট এটা কয়েকটা নিউজ পেপার তারা অনলাইনে আপডেট দিয়েছে, তাছাড়া ভিতরে খবর কোনোভাবেই সম্ভব না। কারণ কি যে বাংলাদেশে যে গণমাধ্যমগুলো আছে তাদেরকেও কন্ট্রোল করা হচ্ছে এবং এবং যে বলা হয়েছে যে আজকেও শিক্ষার্থীরা রাস্তায় বের হয়েছে। আসলে পরিস্থিতিটা এমন হওয়ার কথা ছিল না, বাট পরিস্থিতিটা তৈরি করা হয়েছে এমনভাবে যে কারণ একটা মা একটা মানুষ যখন তার জনগণের যে বৈধতা, জনগণের যে ভালোবাসা না থাকে, জনগণের সাথে কিভাবে কথা বলতে হয় সেই জিনিসটা যখন না থাকে তার মধ্যে, তো সে আস্তে আস্তে জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। তা আমরা সেই জিনিসটাই লক্ষ্য করলাম যে প্রথম প্রথমে আমাদের প্রধানমন্ত্রী সে যেভাবে কথা বলছে, তো সেই কারণে ছাত্ররা আরো বেশি ক্ষিপ্ত হয়েছে এবং ছাত্ররা আরো মারমুখী হয়েছে এই জন্য। কিন্তু একটা বিষয় হলো কি যে ছোট ছোট ছাত্ররা স্কুলের, ভার্সিটির, তাদের উপর গুলি করা এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। কারণ যারা গুলি করছে তাদেরও সন্তান আছে, তাদেরও পরিবার আছে। এই যে যে এই পর্যন্ত খবরে জানা যাচ্ছে যে একশো পনেরো জন মৃত্যুবরণ করেছে, এর বেশিরভাগই স্কুল ভার্সিটির ছাত্ররা।
কারণ আমরা এটা বিবিসি খবর থেকেই অনলাইন থেকে শুনলাম বা দেখলাম, বাট এর থেকে আর বেশি হতে পারে। তো যাই হোক, বর্তমান পরিস্থিতি খুবই ভয়াবহ এবং আমরা চাই এটা একটা সমাধান, কিন্তু সরকার এখন খুবই নরম হয়েছে এবং সরকার এখন চাইতেছে যে সমাধানের পথ। এখন তাড়াহুড়া করে তারা সব কিছু সমাধান করে ফেলবে, কারণ এটা সমাধান করার সময় ছিল, সব কিছুই ছিল। আর আসলে একটা সরকার যখন জনবিচ্ছিন্ন হয়ে যায়, জনগণ থেকে তারা যখন দূরে সরে যায়, তখন তাদের যা ইচ্ছা তাই বলে, মনে যা চায় তাই বলে। আচ্ছা, চারটা দিন হয়ে গেছে, তিনটা দিন হয়ে গেছে, ফ্যামিলির সাথে কোনো যোগাযোগ নাই, নতুন কোনো খবর নাই, কিছু নাই। আসলে আমরা যারা প্রবাসে আছি তারাও খুবই চিন্তার মধ্যে আছি যে কি অবস্থা। আর বাংলাদেশের ভিতরের খবর কোনোভাবেই নেওয়া সম্ভব না, কারণ কারোর সাথে কোনো রকম যোগাযোগ করা যাচ্ছে না। এবং যে খবরটুকু পাই তাও অনলাইন থেকে, তা কতটুকু সত্য জানি না, কিন্তু কয়েকটা নিউজ পেপার থেকেই শুনি। তো বলা হয়েছে যে আজকেও ব্যাপক মারামারি হয়েছে এবং আজকেও প্রাণহানি হয়েছে। তো একটা জায়গায় যতই সেনাবাহিনী নামুক, কিন্তু মারামারি না হলে তো এমনি এমনি মানুষ মারা যাবে না, এমনি এমনি প্রাণহানি হবে না। কারণ একটা সরকার যখন জনগণের থেকে দূরে সরে যায়, জনগণের সাপোর্ট না থাকে, তখন জনগণের প্রতি তার কোনো দায়িত্ব এবং ভালোবাসা থাকে না। এই কারণেই আসলে সরকার জনগণের প্রতি কোনো ভালোবাসা নেই। যাই হোক, এরপরে বলতে চাই যে এটাকে আজও কি এর সমাধান আছে? এর সমাধান প্রথমেই ছিল, সেই সমাধানটা না করে এই এত প্রাণহানি। বর্তমানে বাংলাদেশে যারা সরকার আছে তাদের এক পার্সেন্টও জনসমর্থন নাই। কারণ ইউরোপ, আমেরিকা, এশিয়ার মধ্যে যত প্রবাসী আছে সবাই এর বিরুদ্ধে, সবাই। ইভেন আমাদের ইটালিতেও বিক্ষোভ হয়েছে এবং আমাদের যত বন্ধু বান্ধব আছে তারাও এক সবার কথা একটাই কথা যে হাসিনা সরকারকে আমরা আর চাই না। কারণ সে যে ব্যবহারটা করলো আমাদের সাথে, ছাত্রদের সাথে, কারণ ছাত্ররা কখনোই হাতে কোনো অস্ত্র নেয় নাই, হাতে কোনো লাঠি নেয় নাই, কোনো মার মুখে আচরণও করে নাই, কিন্তু যে ছাত্রদেরকে যেভাবে তারা অত্যাচার করলো, যেভাবে গুলি করে মারলো, এটা যে একটা সুস্থ মস্তিষ্কের মানুষ কখনোই মেনে নিতে পারে না। সত্যি কথা বলতে আমি কখনোই এই সরকারের বিরুদ্ধে কখনোই কথা বলি নাই, কিন্তু বর্তমানে যে অবস্থা তৈরি করেছে এর কারণে এই সরকারের প্রতি আমার কোনো ভালো বা একটা ঘৃণা তৈরি হয়েছে, সত্যি কথা ঘৃণা তৈরি হয়েছে। এবং আজকে আমি কয়টা দিন ধরে আমার ফ্যামিলির সাথে কোনো যোগাযোগ করতে পারতেছি না, কোনোভাবে সম্ভব হচ্ছে না, কারণ কল দিলেই কল কেটে যাচ্ছে এবং কল দেওয়াও পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, আজকে এরপরে নতুন কোনো খবর আসলে, যদি কোনো নতুন খবর আসে, কারণ এক ঘন্টা পর পর একটা খবর আসে, তাও মানে সরকার খুবই নিয়ন্ত্রণের মধ্যে থেকে এবং সরকারের নিয়ন্ত্রণের মধ্যে থেকে এইগুলো আসে। যেমন আজকে দিচ্ছে যে সারাদিনের সংঘর্ষে দশজন মারা গেছে এবং সরকারি প্রতিনিধিদের সাথে শিক্ষার্থীরা আলোচনা করেছে এবং কালকে হয়তো এই আইনটা হয়তো কালকে সবকিছু সমাধান হয়ে যাবে। সমাধান বলতে যে যে দাবিটা জানিয়েছে ছাত্ররা সেটা সমাধান করে ফেলবে, কারণ তারা মনে করছিল ছাত্ররা তাদেরকে পিটাইলে তারা ঘরে চলে যাবে, এবার এমন পরিস্থিতি তৈরি হবে না, কিন্তু আসলে এমন একটা পরিস্থিতি তৈরি করেছে যে কারণে সরকার এখন এক পার্সেন্টও জনসমর্থন নেই এবং সরকার পুরাপুরি জনবিচ্ছিন্ন। কেউ তাদেরকে ভালোবাসে না, আর কেউ তাদেরকে এখন আর চায় না। এখন শুধু একটাই সবাই দাবি, সেটা এই সরকার যাতে ক্ষমতা ছেড়ে দেয়। মানে একটা দেশের সেনাবাহিনী কখন নামে? যখন দেশের অন্যান্য বাহিনী ব্যর্থ হয়, যে আইন শৃঙ্খলা বাহিনী যখন দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়, তখন একটা দেশে সেনাবাহিনী নামে। আর এই সেনাবাহিনী নামার ফলে দেশের শেষ মুহূর্তে, যখন আমি শুনেছি, বাট আমি তখন তো ছিলাম না, যে এরশাদও একই কাজ করেছে। যখন এরশাদ ব্যর্থ হয়েছে তখন এরশাদও সেনাবাহিনী নামিয়েছে এবং শেষ পর্যন্ত এরশাদের আর রক্ষা হয়নি এবং এরশাদ শেষ পর্যন্ত তার গদি ছাড়ার জন্য সে সে তখন সে ক্ষমতা ছাড়ে। এখনও সেই সময় চলে এসেছে। হয়তো যারা বাংলাদেশে আছে তারাই সঠিক খবর দিতে পারবে যে বর্তমানে কি পরিস্থিতি, কিন্তু আমরা দূরে থেকে এখন তো জানতে পারতেছি না যে কি অবস্থা, কারণ আমরা যারা প্রবাসে আছি তারা খুবই চিন্তার মধ্যে আছি সারাক্ষণ। সত্যি কথা, আমরা কাজ করি, কাজ করার মধ্যেও কাজে মন বসে না, বাসায় যেয়ে ঘুম আসে না, কারণ কি সারাক্ষণই একটা চিন্তা প্রেশানের মধ্যে আমরা থাকি যে কি হচ্ছে কি হচ্ছে। চলো, ইন্টারনেট বন্ধ করার তো মনে কোনো কারণ নাই, কারণ আপনি যদি সঠিক হন, ইন্টারনেট কেন বন্ধ করবেন? ইন্টারনেটে এমন আপনাদের অনেক বাহিনী আছে, তারা তো কন্ট্রোল করতেছে। তারপর ইন্টারনেট বন্ধ করে এই যে প্রবাসীদের আপনি তাদের ফ্যামিলি থেকে বিচ্ছিন্ন করে রাখছেন, এটার কারণটা কি? এর জবাব অবশ্যই একদিন দিতে হবে। এই আজ নয় কাল, এর জবাব অবশ্যই আল্লাহর কাছেও দিলে দিতে হবে আপনাকে। যাই হোক, আজকে আর বেশি কথা বলবো না। এরপরে যদি কোনো নতুন নিউজ আসে এবং আপডেট আসে, আপনাদেরকে অবশ্যই জানাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।